সে দলগত কাজটি আছে এখানে। আমরা একটু ধাপ ১০ সাফল্য বা অর্জন উদযাপন করা, এই পর্যন্ত তোমরা একটু করে নিও। আর আমরা দেখো দলগত কাজে চলে আসলাম। তো এখানে দেখো দলগত কাজে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এখন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা ব্যবসায়ের কার্যক্রম পরিচালনা করবে। ব্যবসাটি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জন করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো, ঠিক আছে? অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক, ঠিক আছে? তো চলো আমরা সেই দলগত কাজটা করে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি, দলগত কাজ ৪১ পেজের সেই দলগত কাজ আমরা চলে এসেছি। এখন দেখো ধাপ ১, ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা। বিদ্যালয়ের আমরা সেগুলো ধাপে ধাপে কিন্তু কমপ্লিট করব। তো প্রথমে আমরা বলে নিই, প্রথম ধাপটি হচ্ছে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করা। বিদ্যালয়ের আশেপাশে ভালো শোপিসের দোকান না থাকায় আমাদের আইডিয়া হলো শোপিসের দোকান করা। ধাপ ২, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। বাজার যাচাই করে দেখেছি যে শোপিস পণ্যের পর্যাপ্ত সম্ভাব্য ক্রেতা রয়েছে, অন্যান্য প্রতিযোগীর সাথে টিকে থাকার সামর্থ্য রয়েছে এবং আমাদের পণ্যের কাছাকাছি খুব বেশি পণ্য নেই। তাই এবার আমরা আমাদের ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে এগিয়ে যাব। ধাপ ৩, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। ধাপ ২-এ ইতিবাচক সাড়া পাওয়ার পর আমরা আমাদের ব্যবসায়ের পরিকল্পনা তৈরি করেছি। ১. সম্ভাব্য ক্রেতা হবে বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অনুষ্ঠানে আগত অভিভাবক ও অতিথিবৃন্দ। ২. ব্যবসায়িক পণ্য হবে আকর্ষণীয় শোপিস। ৩. বিজ্ঞাপন কৌশল হবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও পোস্টারিং। ৪. ব্যবসার মুনাফা নির্ধারণের হার মোট ব্যয়ের ১০%। ধাপ ৪, ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ। ব্যবসা শুরু এবং ব্যবসা চালিয়ে যেতে কত টাকা প্রয়োজন তা নিচে লেখা হলো। তা দেখো নিচে আমরা সেটা চ হবে, ৬ হয়ে গেছে, টাইপিংয়ে ভুল হয়েছে, তোমার এটা ঠিক করে চ হবে নিচে। বিদ্যালয়ের মাঠে দোকান নির্মাণ বাবদ ১৫০০ টাকা, দোকান সাজানোর ব্যয় ৫০০ টাকা, দোকানের জন্য পণ্য ১৮০০ টাকা, আপ্যায়ন ব্যয় ৭০০ টাকা, যাতায়াত ও অন্যান্য ব্যয় ৮০০ টাকা, অন্যান্য ১০০০ টাকা, মানে অন্যান্য খরচ বাবদ ১০০০ টাকা। ব্যবসায়ের মোট প্রয়োজনীয় অর্থ ২২,৫০০ টাকা। তাহলে আমাদের ব্যয়ের জন্য প্রয়োজনীয় ২২,৫০০ টাকা আমরা আমাদের সঞ্চয় থেকে সংগ্রহ করেছি। তো এখন আমরা দেখব ধাপ ৫। ধাপ ৫-এ দেখো কি বলা হয়েছে। ধাপ ৫ বলা হয়েছে ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক বিশ্লেষণ। এ পর্যায়ে আমাদের ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ এবং আর্থিক দিকসমূহ বিশ্লেষণ করব। প্রথমে আমাদের পণ্য শোপিসের মোট ক্রয়মূল্য নির্ণয় করতে হবে। শোপিসের ক্রয়মূল্য নির্ধারণ।
তো দেখো শোপিসের ক্রয় মূল্য নির্ধারণ, এখানে বিবরণ, এখানে আছে টাকা। তো দেখো শোপিসের মূল্য 115 টাকা দরে 150 পিস, টাকার পরিমাণ হচ্ছে 17,250 টাকা। পরিবহন ব্যয় 300 টাকা, ক্রয় শুল্ক 100 টাকা, বিমা খরচ 150 টাকা, কুলির মজুরি 200 টাকা। মোট ব্যয়, এই সবগুলো যে আমরা মোট ব্যয় এখান থেকে যে আমরা পরিমাণটা এখানে টাকার অ্যামাউন্ট বসিয়েছি তার মোট ব্যয় কত হয়েছে সেগুলো এভারেজে মোট করেছি, যোগ করার পর হয়েছে 18,000 টাকা, ঠিক আছে, 18,000 টাকা। অতএব প্রতিটি শোপিসের ক্রয় মূল্য হবে 18,000 টাকা, ঠিক আছে, এবং 150 টাকা দিয়ে সেটা কি 18,000 বাই 150 টাকা সমান 120 টাকা। এখন দেখো মোট ব্যয়ের উপর 10% লাভে, মোট ব্যয়ের উপর 10% লাভে বিক্রয় করতে হলে শোপিসের মোট বিক্রয় মূল্য ও প্রতিটি শোপিসের বিক্রয় মূল্য হবে নিম্নরূপ। বিবরণ: শোপিসের মোট ক্রয় মূল্য 18,000 টাকা, আপ্যায়ন ব্যয় 700 টাকা, যাতায়াত ও অন্যান্য উপযোগ ব্যয় 800 টাকা, মোট ব্যয় 19,500 টাকা। মোট ব্যয়ের উপর 10% মুনাফা 1,950 টাকা। মোট বিক্রয় মূল্য মোট ব্যয় মুনাফা 21,450 টাকা। অতএব প্রতিটি শোপিসের বিক্রয় মূল্য 21,450 বাই 150 সমান 143 টাকা। তাহলে আয় ব্যয় বিবরণী, ব্যবসার 150টি শোপিসের মধ্যে 140টি শোপিস বিক্রয় হয়। 140টি শোপিসের সম্ভাব্য আয় ব্যয় বিবরণী নিচের ছকের মাধ্যমে উপস্থাপন করা হলো। তো উপস্থাপনটা আমরা দেখি, এখানে ক্রমিক নং আছে, এখানে বিবরণ আছে, এখানে হিসাবায়ন আছে, এখানে অর্থের পরিমাণ বা টাকা আছে। দেখো এক বিক্রয়, এখানে 140-এর সাথে 143 গুণ করলে হবে 20,020 টাকা। দেন বিক্রিত পণ্যের ব্যয় 140 গুণ 120, তাহলে অর্থের পরিমাণ কত দাঁড়ায় 16,800 টাকা। দেন মোট লাভ বিক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় 3,220 টাকা। 4 পরিচালনা ব্যয়, তারপরে নেই 5 আপ্যায়ন ব্যয় 700 টাকা, অন্যান্য উপযোগ ব্যয় 800 টাকা। তারপর দেখো 7 মোট পরিচালন ব্যয় ক্রমিক 5 যোগ 6, এখানে অন্যান্য উপযোগ ব্যয় 800 টাকা, মোট পরিচালন ব্যয় মানে ক্রমিক 5 যোগ ক্রমিক 6 কত হয়েছে 1500 টাকা, ঠিক আছে, মানে 1500 টাকা, মানে এখানে 5 ক্রমিক এবং 6 যোগ করে আমরা পাচ্ছি এত টাকা। তাহলে 8 কর পূর্ববর্তী আয় মোট লাভ বা মোট পরিচালন ব্যয় 1720 টাকা এবং 9 কর ব্যয় 70 টাকা।
দেন 10 হচ্ছে কর পরবর্তী আয় বা নিট আয় ১,৬৫০ টাকা। এবং দেখো কর পরবর্তী আয় বা নিট আয় ১,৬৫০ টাকা। তাহলে আমরা পাই সম্ভাব্য আয় ব্যয় বিবরণী থেকে দেখা যায় যে ব্যবসায়টি লাভজনক। এখন আমরা ধাপ 6 যাব। ধাপ 6, ব্যবসার ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা। দলগতভাবে আমাদের ব্যবসার একটি সুন্দর নাম নির্বাচন করেছি। আমাদের ব্যবসার নাম দিয়েছি গিফট টাউন এবং ব্যবসার জন্য এই লোগোটিকে তৈরি করেছি। বিদ্যালয়ের ফেসবুক পেজে আমাদের ব্যবসায়ের নাম ও পণ্য নিয়ে খুব সুন্দর বিজ্ঞাপন দিয়েছি, যেন খুব সহজেই সবার দৃষ্টিগোচর হয়। তো দেখো তোমরা এর চেয়ে আর ভালো দিতে পারো। আমি এখানে একটা পিক দিয়ে দিয়েছি, তোমরা আর সুন্দর দেখে একটা চিত্র আর্ট করে নিতে পারো যোগাযোগ মাধ্যমের জন্য, ঠিক আছে, সামাজিক মাধ্যমে। তো তোমরা সামাজিক চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই চিত্রটা দিতে পারো, মানে এই চিত্রটা তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে। চাইলে অন্যটা দিতে, সুন্দর চিত্র এঁকে দিতে পারো। তো দেখো এখন আমরা দেখব ধাপ 7, ছোট পরিসরে ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ করা। শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানের দিনে আমরা আমাদের ব্যবসাটি শুরু করি এবং আমাদের দলের দুইজন সদস্যকে হিসাব নিকাশের দায়িত্ব দেওয়া হয়। তারা আমাদের নিজস্ব কাঠামোতে হিসাব সংরক্ষণ করে। তো তোমরা চাইলে এখানে এরকম একটা চিত্র দিয়ে দিতে পারো, ঠিক আছে। এর চেয়ে সুন্দর একটা চিত্র তোমাদের মতো আর আর্ট করতে পারো। আমি একটি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা দেখব 8 নম্বর ধাপ 8, গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া। আমাদের ব্যবসায়ের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের দলের দুইজন সদস্য ক্রেতাদের মতামত গ্রহণ ও চাহিদা জানার কাজে নিয়োজিত ছিল। আমরা সবসময় একটি কথা মাথায় রেখেছি, তা হলো ক্রেতাদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে ও ভালো সম্পর্ক রাখতে হবে, কারণ ক্রেতারাই হলো ব্যবসায়ের মূল পরিচালক। এভাবে আমরা আমাদের নতুন ব্যবসায়ের আইডিয়াটি বাস্তবায়ন করেছি। এখন আমরা যাব ধাপ 9। ধাপ 9, ব্যবসায়ের ফলাফল মূল্যায়ন। ব্যবসায় প্রতিষ্ঠানের নাম গিফট টাউন, স্বত্বাধিকারীর নাম রনিক, রাফি, আমি, রিম, লিয়া। ব্যবসার ধরন ক্রয় বিক্রয়। ব্যবসা শুরুর তারিখ 14/2/2024, তোমরা যে তারিখে ইচ্ছে সেটা দিয়ে নিতে পারো। ব্যবসায়িক মূলধনের পরিমাণ 22,500 টাকা। পণ্য বা সেবা বিক্রয় করতে মোট প্রাপ্তি 20,500 টাকা। পণ্য বা সেবা বিক্রয়ের ব্যয় 18,500 টাকা। দেন মোট মুনাফা 2,000 টাকা।
পরিচালনা ব্যয় ৪০০ টাকা, কর ব্যয় ১০০ টাকা, নিট মুনাফা ১,৫০০ টাকা, মোট মুনাফা মার্জিন মানে মোট মুনাফা বা বিক্রয় ১০.৮১%, নিট মুনাফা মার্জিন নিট মুনাফা বা বিক্রয় ৮.১১%, রিটার্ন অন ক্যাপিটাল নিট মুনাফা বা মূলধন ৬.৬৭%। মন্তব্য: ব্যবসাটির আর্থিক অনুপাত খুবই ভালো অবস্থায় রয়েছে এবং ব্যবসাটি লাভজনক। পারফরম্যান্স হিসাবকাল অর্থাৎ একদিনে ব্যবসায় থেকে মোট মুনাফা হয়েছে ২,০০০ টাকা এবং নিট মুনাফা হয়েছে ১,৫০০ টাকা। সুতরাং বলা যায় ব্যবসাটি টেকসই হবে। এখন ধাপ ১০ দেখব আমরা, সাফল্য বা অর্জন উদযাপন করা। ধাপ ১০, সাফল্য বা অর্জন উদযাপন করা। ব্যবসার প্রতিটি পর্যায়ে সাফল্য ও অর্জন উদযাপন করা যেতে পারে। এই উদযাপন সামনে এগিয়ে যাওয়াকে উৎসাহিত করে। একই সঙ্গে বাধা ও চ্যালেঞ্জ থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। মনে রাখতে হবে, যে কোনো বাধা ও চ্যালেঞ্জ নতুন সম্ভাবনার পথকে উন্মোচিত করে। যে কোনো ব্যবসায় সফল করার জন্য প্রয়োজন ধৈর্য, কঠোর পরিশ্রম, মানিয়ে নেওয়া এবং প্রতি মুহূর্তে শেখার মানসিকতা ইত্যাদি। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি ব্যবসাটা খুবই সহজ একটা বিষয়, আবার খুবই জটিল একটা বিষয়। যদি আমরা নিজের মতো করে তৈরি করতে পারি খুব মনোযোগ সহকারে এবং আনন্দ সহকারে, তাহলে কিন্তু সেই ব্যবসাটা আমাদের জন্য আসলে একটা গেম আকারে হয়ে যাবে, ঠিক না? অনেক মজার একটা বিষয়। তো যেমন আমরা গেমস খেলি, জিতি, আবার মাঝে মধ্যে হারি। তো এরকম ব্যবসায় লস লাভ হতেই পারে। তো আমাদের সেই জন্য ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে যেন অবশ্যই লাভজনক হয়, আমরা আরও ব্যবসা ভালো করতে পারি। এই বিষয়টি আসলে লাস্টে বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওগুলো তোমাদের উপকার আসলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্ট বক্সে এটাও লিখতে ভুলবে না তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো জেলার নামটাও বলে দিবে, এতে বিদ্যালয়টা বুঝতে পারবো এটা কোন জেলার, আমরা তো বুঝতে পারি না, ঠিক না, এত এত বিদ্যালয়ের নাম। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, তোমাদের সবার জন্য আমিও দোয়া করি। তো আজ এ পর্যন্তই। তো দেখো আমাদের দলগত কাজ এখান থেকে আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা নেক্সট ক্লাস করবো সামাজিক উদ্যোক্তা হিসেবে উদ্ভাবনী বিনিয়োগ ধারণা উন্নয়ন, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।